আলটিমেটলি ট্রাম্প সাহেব বুঝতে পেরেছেন যে এশিয়া প্যাসিফিকে যদি আমেরিকা পাইভট নেয় এবং সেটা যদি তারা চীনের বিরুদ্ধে একটা যে কোনো একটা কৌশলগত যদি প্রক্রিয়া শুরু করতে চায়, তাহলে ভারতবর্ষর মতন একটি দেশকে সাথে না নিলে চলবে না। আপনি সাথে পাকিস্তান নিন কি অন্য কোনো ছোটখাটো দেশ নিন, তাতে আপনার বিশেষ লাভ হবে না। আর পাকিস্তান এনিওয়ে কারুর নয়, সে তো অনেকদিন ধরেই সবাই জানে। যেদিন সিয়াটো এবং সেন্টো জয়েন করেছিল পাকিস্তান, তখনও সে চায়নার সঙ্গে বার্তালাপ চালিয়ে যাচ্ছিল। ভারতও বার্তালাপ চালিয়ে যায় সবসময়, চায়নার সঙ্গে বার্তালাপ করবে, রাশিয়ার সঙ্গেও করবে, আমেরিকার সঙ্গেও করবে। Because Bharat also wants to hedge its bets. কারণ আজকে আমেরিকার দিকে একটা চুক্তি সই করলো, একটা মিলিটারি অ্যালায়েন্স সই করলো, কালকে সে আমেরিকা আবার চায়নার সঙ্গে মিলিটারি অ্যালায়েন্স করে ভারতের বিরুদ্ধে চলে গেলো, তখন কোথায় যাব? এটা তো আমরা আগে দেখেছি যে রাশিয়াকে কাবু করার জন্যে আমেরিকা চায়নার সঙ্গে চুক্তি সই করেছিল একাত্তরে, যখন আমাদের বাংলাদেশ নিয়ে আমরা হুলস্থুল অবস্থায়, সেই সময় আমেরিকানরা নিক্সন ইউজ করছিল পাকিস্তানকে চায়না অব্দি যাওয়ার জন্য। তো এই ক্ষেত্রে তবে হ্যাঁ, এটা সত্যি যে ভারতবর্ষর যদি কোনো শত্রু থেকে থাকে সেটা চীন, এবং সেটা আমাদের কম্পিটিটর শুধু যে স্ট্র্যাটেজিক্যালি নয়, ইকোনমিক্যালিও আমাদের সবচেয়ে বড় কম্পিটিটর আজকের দিনে চায়না। আমরা যা যা তৈরি করি চায়নাও তাই তাই তৈরি করে, হয়তো বেশি তৈরি করে কোনো কোনো জিনিসে, কোনো কোনো জিনিসে আমরা বেশি করি, যেমনি ফার্মাসিউটিক্যালসে হয়তো আমরা ওদের থেকে এগিয়ে আছি, সফটওয়্যারে আমরা এগিয়ে আছি, আবার অনেক অন্য জিনিসে ওরা আমাদের থেকে এগিয়ে আছে, হার্ডওয়্যারে ওরা অনেক বেশি এগিয়ে আছে, বেশিরভাগ মেশিনারি ম্যানুফ্যাকচারিং ওরা আমাদের থেকে এগিয়ে আছে। কিন্তু we are competitors, we are competing for the same markets in Asia and Africa and even in for that matter in the Americas.
G.
So সেই ইকোনমিক রাইভালরিটাও থাকবে। আবার অ্যাট the same time আমরা চায়না আমাদের সবচেয়ে দ্বিতীয় মোস্ট লার্জেস্ট আমাদের ট্রেড পার্টনার। আমরা চায়নার থেকে যতটা কিনি অন্য কোনো এশিয়া দেশ অতটা কেনে না। তো এই ফ্যাক্টরসগুলো সবসময় থাকবে। তো it's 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 a question of being a frenemy as far as China is concerned. কিন্তু আমেরিকা আমাদের ন্যাচারাল আমাদের অ্যালাই হওয়ার কথা, কারণ আমেরিকা এবং ওয়েস্ট আমরা একই জিনিসে বিশ্বাস করি, আমরা ডেমোক্রেসিতে বিশ্বাস করি, আমরা মোটামুটি একটা সেকুলার রিপাবলিক, যেটা আমেরিকানরাও তাই, যদিও দুদিকেই বলতে পারেন কিছু ঘাটা পড়া আছে, কিন্তু তবু মোটামুটি both of us are secular republics. তো একটা কনসার্ট অফ ডেমোক্রেসি যার সম্বন্ধে আগেও কথাবার্তা হয়েছিল, তাই যদি হয়, কোনোদিন যদি হয়, তাহলে ভারতবর্ষ নিশ্চয়ই সেই দিকেই ভিয়ার করবে, কিন্তু সম্পূর্ণরূপে কোনোদিনও করবে না, কারণ ভারতের একটা ভয় থাকবে যে যদি তাকে আবার একাত্তরের মতন এক ঘরে করার চেষ্টা করে আমেরিকা, তখন কোথায় যাবে। তো সেই জিনিসগুলোর জন্য ভারতবর্ষ রাশিয়ার সঙ্গেও ডিলিংস রাখবে। মিলিটারিলি ভারতবর্ষ কোনো একটা দেশের উপরে সম্পূর্ণরূপে নির্ভর কোনোদিনও হবে না, আগেও সেটা ছিল না। এটা পঁয়ষট্টির যুদ্ধের পর থেকে ভারতবর্ষ বুঝেছিল, যখন পঁয়ষট্টির যুদ্ধের পরে আমেরিকা এবং ব্রিটেন দুজনেই আমাদের ওয়েপন্স এবং স্পেয়ার পার্টস দুটোই সাপ্লাই করা বন্ধ করে দিয়েছিল। একটা সময় এসেছিল ভারতবর্ষের আর্মির ভিকার্স মেশিন গানের একটাও ফায়ারিং পিন আমাদের কাছে ছিল না। তখন আমাদের অর্ডিন্যান্স ফ্যাক্টরি অনেক কষ্ট করে সেই ফায়ারিং পিনগুলো, কারণ একটা ক্যালিবার হয় প্রত্যেকটা ফায়ারিং পিনের, আপনি বুঝবেন একটা মেটালার্জি হয়, একটা ক্যালিবার হয়, সেগুলো তৈরি করা শুরু করেছিল। ইন্ডিজেনাইজেশন আমরা শুরু করেছিলাম এবং সেই ইন্ডিজেনাইজেশনের বহরে আজকে দেখবেন আমাদের বেশিরভাগ ডিফেন্স ইকুইপমেন্ট ইন্ডিজিনাসলি প্রডিউসড।
জি
এমনকি একাত্তরের যুদ্ধেও আমরা পঁয়ত্রিশ পয়সা একটা বুলেট বানাতাম, যখন কি পাকিস্তান আর্মি এক ডলারে একটা বুলেট কিন্তু, তো একটা বিরাট তফাৎ ছিল। সেই জন্য পাকিস্তান আর্মি বেশি বুলেট ফায়ার করতে পারতো না, আমরা বেশি ফায়ার করতে পারতাম।
জি
তো এই সবকিছু সেই জন্য আমরা তখন থেকে আমরা এই চেষ্টা করেছি যতটা পারি ডাইভার্সিফাই করি। আহ একানব্বই এর আগে মোটামুটি আমরা ইন্ডিজেনাইজড ওয়েপনরি ইউটিলাইজ করতাম। একানব্বই এর পরে যেহেতু মার্কেট যখন খুলে গেল, আমরা হঠাৎ করে আমাদের জিডিপি বেড়ে গেল, আমাদের গভর্নমেন্টের ট্যাক্স রেভিনিউজ বেড়ে গেল, আমরা কেনাকাটার মানে বাজারে আসতে পারলাম, যে জন্য আজকে আমরা দ্বিতীয় কি তৃতীয় সবচেয়ে বড় ক্রেতা আর্মস পারচেজ মার্কেটে। এবং তখন আমাদের জেনারেলরাও উইন্ডো শপিং করা শুরু করলো, এই জিনিসটা ভালো, এই প্লেনটা ভালো, এই সাবমেরিনটা ভালো, সেসব কেনা শুরু হলো। কিন্তু তখন আমরা খুব কেয়ারফুলি করেছি যাতে আমাদের ব্যালেন্স করতে পারি। একটা কোনো সাপ্লায়ারের উপরে আমরা সম্পূর্ণরূপে নির্ভরশীল কোনোদিনই হয়নি, আগেও হব না। আমেরিকা চাইবে যে আমরা সবাই ন্যাটো আর্মস নিই, ন্যাটো কমপ্লেসেন্ট আর্মস নিই, কিন্তু সেটা আমরা করতে পারবো না। চায়না যেমনি চেষ্টা করছে আজকে বাংলাদেশকে সম্পূর্ণরূপে তার যে আর্মস অ্যান্ড অ্যামুনিশন শুধু তার থেকেই যাতে কেনে, বাংলাদেশ সম্পূর্ণরূপে যাতে নির্ভরশীল হয়ে যায় চায়নার উপরে। যদি বাংলাদেশ কোনোদিন আমেরিকার, যেমনি আমেরিকার অনেকেই বাংলাদেশে ভাবে যে তারা আমেরিকান ক্যাম্পে ঢুকে এসছে, তাহলে পরে আমেরিকা তাতে কোনো খুশি হবে না। এবং মনে রাখবেন যে চাইনিজ মেড ওয়েপন্স যদি থাকে, সিস্টেমস থাকবে, এবং যদি একটা আমেরিকান মেড সিস্টেমও আপনি কেনেন, তাহলে আপনি যদি আমেরিকান মেড সিস্টেমটা ফায়ার করেন, সাপোজিং একটা এয়ার ডিফেন্স সিস্টেম ফায়ার করেন, এটা এমনই ওদের সিস্টেমেটিক্যালি এমন একটা ফ্লজ আছে যে ওই চাইনিজ সিস্টেমটা যদি ওটা ফ্রেন্ডলি, আপনার দেশের এয়ারফোর্স ফ্লাই করছে, that will go and hit that aircraft. তো জেএফ সেভেন্টিনের কথা বলা হচ্ছে এখন বাংলাদেশ ভাবছে কিনবে, তাই না, কিনবে কি কিনবে না, কারণ যা দামে বাংলাদেশকে বিক্রি করা হচ্ছে সেটা বেশ হাই কস্ট, মানে ওই দামে চায়না আগে কোনো দেশকে বেচেনি, সিক্সটি মিলিয়ন ডলার পার প্লেন।
জি জি বুঝতে পারছি। বাংলাদেশের বাংলাদেশের যে ইকুইপমেন্ট তার এইটি পার্সেন্টই চাইনিজ, এটিও আমি
না না এইটটি পার্সেন্ট না, around seventy percent Chinese, and that is mostly because that is in terms of valuations, mainly because যখন আপনি হাই ভ্যালিউ কিছু কেনেন, যেমনি আপনারা সাবমেরিন দুটো পুরনো পুরনো সাবমেরিন কিনেছিলেন, বা যদি প্লেন কেনেন, প্লেন কিনেছেন আপনারা অনেক কোনো চায়নার থেকে, সেগুলো প্রচন্ড কিন্তু আপনার যেটা বেসিক ইকুইপমেন্ট সেটা হচ্ছে আর্টিলারি এবং স্মল আর্মস।
জি এখন আমরা আমেরিকা থেকে কিনছি। জি,
স্মল আর্মস আপনাদের নিজেদের অর্ডিন্যান্স ফ্যাক্টরি গাজীপুরে তৈরি করে, আপনাদের আর্টিলারি শেলও মোটামুটি গাজীপুর ফ্যাক্টরিতে তৈরি হয়। এখন আপনারা চিন্তা করছেন যে টার্কিশ আর্টিলারি সেটস কিনবেন, সেটাও একটা গন্ডগোলের ব্যাপার আছে, সেটা নিয়ে পরে বলবো। সেটাই বললাম আপনাকে যে আপনি যদি Turkish Turkish anti aircraft system কেনেন, টার্কিশ মিসাইলস কেনেন আর চাইনিজ প্লেন ওড়ান, তাহলে প্রবলেমটা হচ্ছে because Turkey is attuned to NATO and NATO weaponry is attuned to hitting Chinese or Russian uh, planes, your uh, artillery can actually shoot down your own air force.
আমরা এগুলো নিয়ে কথা বলবো। জি, বুঝতে পেরেছি। গৌতম লাহিড়ী, ধরেন এই যে আমরা আমাদের প্রসঙ্গটাই ফিরে আসি যে ট্রাম্প মোদির যে সুসম্পর্ক, সেখানে আমাদের বাংলাদেশের আসলে কি লাভ, এটি আমার আজকের প্রসঙ্গ যেহেতু, তো ভারত, আমি একটু আগে জানতে চাই যে আমেরিকা এবং ভারতের কিংবা আরো সুনির্দিষ্ট বলে ট্রাম্প মোদির সম্পর্কটি কেমন করে উষ্ণ হলো এবং এতে কাকে কি ছাড় দিতে হলো কিংবা কার কি লাভ হলো, লাভ ক্ষতি কি হলো কিংবা কে কোথায় ছাড় দিল?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে এই ট্রাম্প এবং মোদির যদি শেষ পর্যন্ত মালয়েশিয়াতে কুয়ালালামপুরে এই শীর্ষ বৈঠকটি হয়, তারপরেই এই বিষয়টা সম্পূর্ণ বোঝা যাবে যে কে কতটা ছাড় দিল, কে কি পেল। তার আগে আমি যেটা বলবো, যেটা ঘটনা যে সত্যি সম্প্রতি গত এক মাসের মধ্যে আহ ট্রাম্প মহাশয় তিনি প্রধানমন্ত্রী মোদীকে দু দুবার ফোন করেছেন, তিনিই ফোন করেছেন একটা দেওয়ালির জন্য শুভেচ্ছা জানাতে, আর তার আগে মোদীর জন্মদিনে শুভেচ্ছা জানাতে। আর কারণ হচ্ছে এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই, ভারত হচ্ছে একটা একশো চল্লিশ কোটির দেশ এবং বৃহৎ বাজার, এবং একটা মোটামুটি ভাবে মানুষের ক্রয় ক্ষমতা রয়েছে, যেখানে বিভিন্ন পণ্য বিক্রি হতে পারে। ফলে এটা মুখে আসলে যেটাটাই আমার মনে হয়েছে যে ট্রাম্প যেগুলো এখন পর্যন্ত যা যা বলেছেন, যা যা করেছেন, সবটাই হচ্ছে একটা চাপের রাজনীতি। চাপ দিয়ে যদি ভারতকে থেকে আরো বেশি কিছু আদায় করা যায়। এখন এই ট্রাম্প যে ফোন করে তিনি যেটা নিজে যেটা বলেছেন হোয়াইট হাউসে, যেটা আজকে প্রায় পাবলিক হয়েছে যে মোদি নাকি তাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি রাশিয়া থেকে তেল আর কিনবেন না এবং আমেরিকা থেকে কিনবেন। দুটো রাষ্ট্রের কিন্তু একটা ভৌগোলিক অবস্থান আছে। ভৌগোলিক অবস্থানটা অবশ্যই রাশিয়ার তুলনায় আমেরিকা আটলান্টিক পারের অনেকটা দূরত্ব। ফলে আমেরিকা যদি যে কথা জয়ন্ত বলছিল যে ডিসকাউন্ট রাশিয়া দিত, সেই ধরনের ডিসকাউন্ট বা ভৌগোলিক দূরত্বের জন্য তার কস্ট, আমদানি কস্ট অনেক ব্যয় বেড়ে যেতে পারে। সুতরাং সেই বিষয়টা ভাবনা চিন্তার বিষয় আছে। আর দ্বিতীয়ত ট্রাম্পের লক্ষ্য হচ্ছে ভারতের বাজারকে প্রবেশ করা, যে কারণে যে ট্রেড চুক্তিটা যেটা এ মাসের মধ্যে শেষ হওয়ার, আমার মনে হয় ট্রাম্প এবং মোদির মধ্যে বৈঠকের পর এই বিষয়টা যে চূড়ান্ত হয়ে যাবে যে এই বাণিজ্য চুক্তিটা কি পর্যায়ে যাচ্ছে।
জি জি জি, সাবির মুস্তাফা।
দুই, যেটা যেটা বলছেন যে এখন বাংলাদেশ, বাংলাদেশের বিষয়টা আমি সত্যি কথা বলতে গেলে বলতে পারি যে এই মুহূর্তে আমার মনে হয়েছে ভারত কিংবা আমেরিকার অগ্রাধিকার অগ্রাধিকারে কিছু নেই, কিন্তু বাংলাদেশে যে ঘটনাগুলি ঘটছে তাতে বাংলাদেশ ভারত অনেকটা চিন্তিত আছে, উদ্বিগ্ন আছে। কিন্তু যেটা আছে, যখনই কোনো এই ধরনের শীর্ষস্তরের বৈঠক হয় তখন অবশ্যই একটা বিষয় উঠে আসে, সেটা হচ্ছে আঞ্চলিক বিষয়। আমার মনে হয় ভারতের ক্ষেত্রে এখন প্রায় অগ্রাধিকার হচ্ছে আমেরিকা বা চীনের সঙ্গে ভারসাম্য রাখা এবং কিভাবে পাকিস্তানকে ঠেকিয়ে রাখা যায়, মোকাবিলা করা যায়। যেহেতু পাকিস্তানের সেনা প্রধান পরপর দুবার আমেরিকায় গিয়েছেন, কি ধরনের তাদের মধ্যে সমঝোতা হয়েছে বা আলোচনা হয়েছে বিষয়গুলো, এবং তারা কিভাবে বাংলাদেশে ইনভলভ হচ্ছেন, সেসব বিষয় নিয়ে ভারতের চিন্তা এবং উদ্বেগ আছে। ফলে ট্রাম্পের সঙ্গে গোটা বিষয়টা সমঝোতা হলে নিঃসন্দেহে আমার ধারণা এরপর আহ ভারত হয়তো নির্দিষ্টভাবে বাংলাদেশ সম্পর্কে একটা সুনির্দিষ্ট নীতি গ্রহণ করবে, এবং যেটা অপেক্ষা করার বিষয় একটাই, সে যেহেতু বাংলাদেশ আহ মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন যে তিনি ফেব্রুয়ারির গোড়ায় একটা নির্বাচন দিতে চান, দেবেন এরম নয়, তিনি দিতে চান। তো ফলে সেই বিষয়টা কোথায় দাঁড়াচ্ছে সেটা তো ডিসেম্বরের মধ্যেই ক্লিয়ার হতে হবে, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হতে গেলে ডিসেম্বরের মধ্যে নির্ঘণ্ট দিতে হবে। ফলে সেইগুলো সেই পর্যন্ত নিশ্চয়ই একটা অপেক্ষা করার ব্যাপার আছে। তার আগে ভূরাজনৈতিক দিক থেকে ভারত, চীন, আমেরিকা বা রাশিয়ার সম্পর্কে এই গোটা বিষয়টাকে একটা সম্পর্কটা ভারতের দিক থেকে স্টেবিলাইজ করার একটা উদ্যোগ আছে, এবং এটা ঘটনা যে পরিস্থিতি বদলাতে শুরু করেছে এবং বদলাচ্ছেও। আমাদের ধারণা যে ট্রাম্প এবং মোদির মধ্যে যে জটিলতা তৈরি হয়েছিল, বা ভারত এবং আমেরিকার মধ্যে রাদার বলা ভালো, যে জটিলতা তৈরি হয়েছিল, সেটা একটা বরফ গলার ইঙ্গিত অন্তত পাওয়া গিয়েছে। আমরা আশা করছি যে কুয়ালালামপুরের যে বৈঠকটি হবে সেই বৈঠকে এই বিষয়ে একটা সুনির্দিষ্ট সিদ্ধান্ত হয়তো জানা যেতে পারে আর।
জি, বুঝতে পেরেছি। অপেক্ষা করতে হবে, দেখতে হবে। সাবির মুস্তাফা, বাংলাদেশে ধরেন ভারত বাংলাদেশ রাজনীতি থাক আছেই, এটা নিয়ে প্রশ্ন আছে আপনার কাছে আমার। কিন্তু আ ধরেন ট্রাম্প প্রশাসন দায়িত্ব নেয়ার পরে আ মানে এখন পর্যন্ত বাইডেন প্রশাসনের যারা সরকারের শীর্ষ পদে ছিলেন তাদেরকেই আমরা দেখছিলাম। তো তাদের এখন পরিবর্তন হয়ে এখন ট্রাম্প প্রশাসনের ব্যক্তিবর্গ এরই মধ্যে দায়িত্ব নিয়েছেন। যে পরিবর্তনগুলো আমরা ওই অঞ্চলে দেখছি, আপনার কি মনে হয় সেটি তারই প্রভাব, নাকি আসলে আমেরিকান পলিসিটাই এরকম যে এটি সরকার যেই থাকুক না কেন ওই অর্থেই কাজ করবে?
আম এটা শুরু থেকে বোঝা যাচ্ছিল যে ট্রাম্প ক্ষমতায় যদি আসেন তাহলে বা আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক তেমন হেরফের হবে না।